Hello guys, here is Kumar Bappa's life and love history. Please subscribe my channel and comment, like, also share. Thanks for watching and thanks for view.
আমার প্রাণসখী, তুমি কোথায় আছো, কেমন আছো, আমি জানি না। সখী, আমি আজও তোমার অপেক্ষায় পথপানে চায়া থাকি। আমার মনের ভাষা তুমি বুঝলা না। তুমি একবার বলে দাও, কারে বোঝাবো আমার মনের ব্যথা? মন যে আমার ভালোবাসার আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমি কারে লইয়া বাঁধবো ঘর, আর কেই বা জ্বালাইবো আমার ঘরের প্রদীপখানি? ভালো যদি নাই বাসবা, আমায় কাছে টাইনা নিছিলা কেন? আমার ভালোবাসা ভরা নাওখানি কিনারায় এনে কেন ডুবাইলা? আমি যে জ্যোৎস্না রাতে আজও বইসা থাকি নদীর ঘাটে তোমার অপেক্ষায়। আমি যে গভীর রাতে শুনতে পাই তোমার পায়ের নুপুরের আওয়াজ। সখী, তুমি তো আমায় বলেছিলা, আমারে ছাইড়া নাকি তুমি কোথাও যাইবা না। আমারে সারাটা জীবন তোমার আঁচল দিয়া বাইন্ধা রাখবা। তোমার মনে শুধু নাকি আমিই ছিলাম। তাহলে আজ কেন, কেন তুমি কথা দিয়া কথা রাখলা না? আমায় তুমি একটি বার বইলা যাও, আমি যে তোমার বিরহে প্রাণ হারাবো গো, প্রাণ হারাবো। রাজা ছাড়া যেমন রাজপ্রাসাদের কোনো মূল্য থাকে না, তেমনি তুমি ছাড়া আমার জীবনের কোনো মূল্য নাই গো, কোনো মূল্য নাই। সখী, তুমি শুনে রাখো, এই জন্মে যদি আমার ভালোবাসা হয় মিথ্যা, আমি ভালোবাসার সৃষ্টিকর্তাকে বলবো, আবারও যদি মানব জন্ম হয়, তাহলে আমার ভালোবাসা যেন না যায় বৃথা। সখী, যেন না যায় বৃথা। সখী, তুমি ভালোবাসার কাছে হেরে গেছো, কিন্তু আমি হারি নাই। আমি এই জনম কেন, সাত জনমের মতো তোমার অপেক্ষায় বসে থাকবো। তুমি শুধু একটি বার, তুমি শুধু একটি বার আমায় এসে বলো, আমি তো তোমারই ছিলাম, আজও তোমারই আছি, আজও তোমারই আছি।